সঙ্গে যুদ্ধ করতে যেতেন, পরপর পরাজিত হতেন, পরপর পরাজিত হতেন। তাই তিনি একবার দধিচি মুনির কাছে গিয়েছিলেন। দধিচি মুনি, যার নাম আপনারা শুনেছেন, দধিচি মুনি তিনি ছিলেন পরম ব্রাহ্মণ এবং হাজার হাজার বৎসর সাধনা করেছিলেন, তার শরীর ছিল সিদ্ধ। সেই জগতে সেই দধিচি মুনির থেকে বড় সিদ্ধ সাধক আর সিদ্ধ ব্রাহ্মণ আর কেউ ছিল না। দেবরাজ ইন্দ্র সেই দধিচি মুনির কাছে গিয়ে হাত জোড় করে বললেন, হে মুনিবর, আপনি তো এত সাধনা করেছেন, এত তপস্যা করেছেন, তা আপনার এই তপস্যার বল আমাদেরকে দিতে পারেন না? বলে কিভাবে? বলে আপনার এই শরীর, আপনার এই যা কিছু দিয়ে আপনি যে তপস্যা করেছেন, সেই তপস্যার বল যদি আমাদেরকে দিয়ে দেন, তাহলে আপনার এই শরীরটাকে ধ্বংস করে দিন। শরীরটাকে ধ্বংস করে আপনার শরীরের মধ্যে যে মজ্জা, অস্থি যা কিছু থাকবে তা দিয়ে আমরা একটা অস্ত্র তৈরি করব। মানে দধিচি মুনির হাড় বা অস্থি, মেদ যা কিছু ছিল সেই দিয়ে একটা অস্ত্র তৈরি হবে। আর দধিচি মুনির যে তপস্যা, সেই তপস্যার বল সেই বজ্রের মতো কাজ করবে, তাই জন্যে তার মধ্যে সেই অস্ত্রের নাম হচ্ছে বজ্র। তখন দধিচি মুনি বললেন যে আমি তো তপস্যা করেছি ভগবানকে লাভ করবার জন্য, যদি আমার এই শরীর দেবতাদের প্রয়োজনে লাগে আর এই অস্ত্রের দ্বারা যদি দেবতারা আজীবন যুদ্ধে জয়ী হতে পারে, তাহলে এর থেকে মঙ্গল আর কি হতে পারে? ঠিক আছে, আমি আমার এই শরীর তোমাদেরকে দান করব। ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হলেন, কারণ তিনি তো জানেন যে দেবতাদের দেব দেব দেবতাদের যিনি ভালোবাসেন, ভগবান বিষ্ণু তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। তো তাই তিনি বললেন, হে দধিচি মুনি, আপনার পরম গতি লাভ হোক। তো দধিচি মুনি তখন প্রাণ ত্যাগ করলেন। তার প্রাণ, তার শরীর সূক্ষ্ম শরীর থেকে শরীর সূক্ষ্ম শরীর লাভ করে একদম বৈকুণ্ঠে লোকে চলে গেল। তাহলে দধিচি মুনি বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হলো, কিন্তু তার যে শরীর, তার যে অস্থি সব কিছু দিয়ে তৈরি হলো বজ্র, আর সেই বজ্রের মধ্যে থাকলো দধিচি মুনির তপস্যার বল, আর সেই অস্ত্রকে হাতে পেলেন দেবরাজ ইন্দ্র। জয় জয় শ্রী ভগবত কথা কি। তাই তিনি আর কোনো অসুরদেরই ভয় পাচ্ছেন না, তার সঙ্গে পেয়ে গেলেন অমৃত, ফলে তার একবারে জয় জয়কার। আর এই কথা কিন্তু বলি মহারাজ জানতেন না, তার কাছে যে ওরকম ভয়ঙ্কর অস্ত্র আছে, জোগাড় হয়ে গেছে বজ্র, তিনি তা জানতেন না। ফলে বলি মহারাজ তিনি কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী ছিলেন, হ্যাঁ, দেবতারা তার কাছে একাধিকবার পরাজিত হয়েছে, কিন্তু এইবার যে যুদ্ধ হলো সেই যুদ্ধে ইন্দ্রের বজ্রের সামনে আর কোনো অসুর দাঁড়াতে পারল না, সমস্ত অসুরেরা পরাজিত হয়ে গেল।
একা দাঁড়িয়ে রইলেন বলি মহারাজ। বলি মহারাজের সঙ্গে দেবরাজ ইন্দ্রের ভয়ঙ্কর যুদ্ধ হলো, আর সেই যুদ্ধে বজ্রের আঘাতে বলি মহারাজ একেবারে তার হাত পা মস্তক যা কিছু ছেলে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং মৃতপ্রায় অবস্থায় তিনি সেই যুদ্ধক্ষেত্রে পড়ে রইলেন। দেবরাজ ইন্দ্র ভাবলেন যে অসুরদের পরাজিত করে দিয়েছি, আর বলি মহারাজ বোধহয় মরেই গেছে। সেই মৃতপ্রায় বলি মহারাজকে ফেলে তিনি তখন যুদ্ধ জয়লাভের আনন্দে সেখান থেকে দেবতাদের নিয়ে চলে গেলেন। জয় জয় শ্রী ভগবত কথা কি। অসুরেরা সঙ্গে সঙ্গে কান্নাকাটি করতে করতে যারা পালিয়ে গিয়েছিলেন তারা তখন তার গুরুদেব, বলি মহারাজের গুরুদেবের নাম কি? শুক্রাচার্য। সেই শুক্রাচার্যের কাছে গেলেন। শুক্রাচার্যের কাছে গিয়ে বললেন, হে গুরুদেব, আমরা আপনার আশ্রয়ে আছি, কিন্তু আজ দেবতারা আমাদের সব দিক থেকে পরাজিত করেছে। হ্যাঁ, তখন পশু দৈত্যরাজ মানে আমাদের শুক্রাচার্য বললেন, আমার পরম ভক্ত পরম শিষ্য সে কেমন আছে? বললে তার কথা আর বলবেন না, তিনি একেবারে মাঠের মাঝখানে যুদ্ধক্ষেত্রে একেবারে অর্ধমৃত অবস্থায় পড়ে আছে, তার হাত পা মস্তক বজ্রের আঘাতে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এই রকম কথা যখন শ্রবণ করলেন তখন শুক্রাচার্য অসুরদের বললেন, তাকে নিয়ে এসো আমার আশ্রমে। শুক্রাচার্য তখন কি করলেন, সেই অসুরদের কে পাঠালেন বলি মহারাজকে নিয়ে আসতে। বলি মহারাজ তখন মৃতপ্রায়। বলি মহারাজকে নিয়ে এলেন শুক্রাচার্যের আশ্রমে। আপনারা মনে রাখবেন যে আমাদের এই জগতে দুইজন শ্রেষ্ঠ গুরু আছে এবং দুইজন শ্রেষ্ঠ ব্রাহ্মণ আছে। একজন হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর আরেকজন হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। দুজনেই কিন্তু ভগবান বিষ্ণুর উপাসক, দুজনেই পরম বৈষ্ণব, দুজনেই ভগবানের পরম ভক্ত। কিন্তু একজন হচ্ছে দেবতাদের গুরু আর আরেকজন হচ্ছে অসুরদের গুরু। দেবতাদের গুরু বৃহস্পতি, অসুরদের গুরু হচ্ছে শুক্র। তাহলে আপনারা আমরা যে কুষ্ঠি, যে লগ্ন কুষ্ঠি বানাই জন্মের পর, তাতে যদি বৃহস্পতি উঁচু থাকে, বৃহস্পতির স্থান যদি খুব ভালো থাকে, সেই ব্যক্তি অবশ্যই ধর্মকর্মে তার অত্যন্ত মতি হবে, সে খুব ধার্মিক ব্যক্তি হবে, হরিনাম করবে, ভগবানের ভজনা করবে। আর যদি তার গ্রহে, তার লগ্নে শুক্রের স্থান উঁচু থাকে, যদি শুক্রের স্থান উঁচু থাকে তাহলে তার ধর্ম একটু কম হবে, কিন্তু ধন সম্পদ, ঐশ্বর্য, টাকা পয়সা, স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান, এইসব দিকে তার খুব প্রবল উন্নতি হবে। তাহলে শুক্র আর বৃহস্পতি দুজনেই কিন্তু ভগবানের ভক্ত, দুজনেই পরম ব্রাহ্মণ, পরম শ্রেষ্ঠ, কিন্তু দুটো উল্টো মেরু। একজন ধর্মদান করে আর একজন জাগতিক যে ঐশ্বর্য সব কিছু দান করে। এবার আপনারা বিচার করুন, কোনো ব্যক্তির কাছে যদি অধিক থেকে অধিক ধর্ম পালনের ক্ষমতা থাকে তাহলে সে আগে ভগবানের কাছে পৌঁছবে, না কোনো ব্যক্তির কাছে ধর্ম কম ঐশ্বর্য বেশি সে আগে ভগবানের কাছে পৌঁছবে? কে পৌঁছবে আগে? যার কাছে ঐশ্বর্য বেশি থাকবে সে পৌঁছতে পারবে না। সে অধিক ঐশ্বর্যের প্রভাবে সে তার মধ্যে কিন্তু ভোগ চলে আসবে, সেই ভোগের দ্বারা সে আসুরিক প্রবৃত্তি হবে। বলে প্রভু এই জগতে অসুর আছে? হ্যাঁ আছে। কি করে চিনব? ভোগ থেকে চিনতে হবে। সাধুগুরু বৈষ্ণবরা বলছেন এই জগতে যে যত বড় ভোগী সে কিন্তু তত বড় অসুর। গায়ের পোশাক কি পরে আছি সেটা বড় কথা নয়। আমি ব্রহ্মচারী হই, গৃহস্থ হই, সন্ন্যাসী হই, ব্রাহ্মণ হই, শূদ্র হই, যাই হই না কেন, আর সন্ন্যাসী হই না কেন, আমি যদি অতুল ঐশ্বর্যের ভোগ করি তাহলে বাস্তবে আমি অসুর। কারণ ভোগ মানুষকে আসুরিক প্রবৃত্তির দিকে নিয়ে যায়, তার মধ্যে রজ এবং তমগুণের প্রভাব ঘটায়, আর ত্যাগ হচ্ছে সাত্ত্বিক প্রবৃত্তির ঘটায়। তো আপনার মধ্যে যতই ঐশ্বর্য থাকুক না কেন, সেই ঐশ্বর্য ভগবানের সেবায় লাগাতে হবে, সেই ঐশ্বর্য ভক্ত ভগবান সমাজের কল্যাণে লাগাতে হবে, আর নিজেকে ত্যাগী রূপে সংসারে থাকতে হবে। তো বিষয় আশয় ভোগ বেশি ভালো না। তো যার জন্যে আমাদের এই দৈত্যগুরু শুক্রাচার্য তিনি যার ওপর প্রসন্ন হন তাকে অধিক থেকে অধিক ধন সম্পদ প্রদান করেন। তো এই দৈত্যগুরু তিনি তখন চিন্তা করলেন যে আমার শিষ্যের এই অবস্থা। তিনি তখন বলিকে নিয়ে এলেন অস্তাচল পর্বতে, সেখানে তার বিরাট আশ্রম আছে, আর তিনি তো ব্রাহ্মণ। তিনি তখন যোগ সাধনা করে জানতে পারলেন যে বলিকে বাঁচাতে হবে। কি করে বাঁচাতে হবে? কারণ এই অসুরকুলকে বাঁচাতে গেলে বলিকে বাঁচাতে হবে। তখন তার কাছে একটা বিদ্যা ছিল, সেই বিদ্যার নাম কি? সঞ্জীবনী বিদ্যা। জয় জয় শ্রী শ্রী ভগবত কথা কি? সঞ্জীবনী বিদ্যা। সেই সঞ্জীবনী বিদ্যার দ্বারা মানুষকে বাঁচিয়ে দেওয়া যায়, এমন বিদ্যা। শুক্রাচার্য সে বিদ্যা জানতেন, ব্রহ্মাজির কাছ থেকে সে বিদ্যা তিনি শিখেছিলেন। তো সেই শুক্রাচার্য তিনি তখন তার শিষ্যকে বাঁচানোর জন্য সঞ্জীবনী বিদ্যার প্রয়োগ করলেন, এবং এই সঞ্জীবনীর বিদ্যার প্রভাবে আমাদের শিষ্য বলি মহারাজ তিনি তখন আস্তে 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 সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার পর বলি মহারাজের মধ্যে একটা পরম বৈরাগ্য এলো। দেবতাদের হাতে মার খেয়েছে, খেয়ে পরম বৈরাগ্য এলো। গুরুদেব শুক্রাচার্য বলল, বৈরাগ্য ভালো, কিন্তু শুধু বৈরাগ্য দিয়ে হবে না, তুমি তুমি হচ্ছ রাজা, তাই তোমাকে কিন্তু রাজাও সাজতে হবে, এই অসুরকুলকে রক্ষা করতে হবে। জয় জয় শ্রী ভগবত কথা কি বললেন, হে গুরুদেব, আমি আমার ধন সম্পদ টাকা পয়সা ঐশ্বর্য সব আপনার চরণে দান করতে চাই। শুক্রাচার্য বললেন, শুধু এতে তো হবে না, এর সাথে তোমাকে অন্য কিছু কার্য করতে হবে। বলে কি কার্য করতে হবে? কারণ এখন হচ্ছে দেবতাদের জগৎ, মানে সময় বড় মূল্যবান, জানেন তো, কখন কার ফেভারে থাকবে আর কখন কার বিপক্ষে চলে যাবে বলা মুশকিল, বুঝেছেন? সময়, ওই জন্য একটা গান আছে দেখবেন, সময় বড় বলবান রে ভাইয়া, সময় বড় বলবান। সময় হচ্ছে সবচেয়ে বড় বলবান, এই জগতের মধ্যে সবচেয়ে বড় বলবানকে সময়। হ্যাঁ, তো তাই সময়কে লক্ষ্য রাখবেন।
সেইখানে
হ্যাঁ
সেইখানে গোবিন্দ আছে, ওই সময়ের মধ্যেই তিনি আছেন, সব সময় নিয়ন্ত্রণ করছেন।
হ্যাঁ তিনি আছেন। হ্যাঁ, তো তিনি সময় রূপে জগৎকে পরীক্ষা দিচ্ছেন। আপনাদের জীবনে দেখবেন কখনো সময় খুব ভালো, কখনো সময় খুব খারাপ। যখন আপনার জীবনে সময় ভালো আসবে তখন ভালো ভালো কর্ম করবেন, সৎকর্ম করবেন, তাহলে ওই সময়টা আরও ভালো থেকে ভালোর দিকে চলে যাবে। আর যদি এই সময়টাকে ঠিকমতো কাজে লাগাতে না পারেন, খারাপ সময় এলে একবারে চূর্ণ বিচূর্ণ করে দেবে, তখন আর বাঁচানো সম্ভব হবে না। তো তাই এই দেবগুরু, এই দৈত্যগুরু শুক্রাচার্য বললেন যে এখন হচ্ছে দেবতাদের সময়, অসুরদের সময় শেষ। তাহলে কি করা যায়? না বললেন একটি উপায় উপায় আছে, সেটা হচ্ছে দৈবাধীন জগৎ সর্বম মন্ত্রাধীন দৈবতম। এই সকল ব্রহ্মাণ্ড জড়জগৎ কাদের অধীন? দেবতাদের অধীন। আর তাহলে কি বললাম শ্লোকটা? দৈবাধীন জগৎ সর্বম, এই জড়জগৎ দেবতাদের অধীন। আর দেবতা, হ্যাঁ, দৈবা দৈবাধীন জগৎ সর্বং, হ্যাঁ, আর দৈবাধীন মন্ত্রম, অর্থাৎ দেবতারা, এই জগৎ হচ্ছে দেবতাদের অধীন আর দেবতারা মন্ত্রের অধীন। তাই দেবতাদেরকে সন্তুষ্ট করতে গেলে মন্ত্র জপ করতে হবে। কিন্তু এই মন্ত্র কাদের অধীন? ব্রাহ্মণের অধীন। খুব ভালো করে পরম ক্রমটা বুঝবেন। এই জগৎ হচ্ছে দেবতাদের অধীন, দেবতারা হচ্ছে মন্ত্রের অধীন, আর মন্ত্র ব্রাহ্মণদের অধীন। তাহলে দেবতাদেরকে যদি পরাজিত করতে হয় তাহলে এখন একটি রাস্তা আছে, ব্রাহ্মণ সেবা, ব্রাহ্মণদের প্রসন্ন করা। কারণ ব্রাহ্মণরা মন্ত্র জপ করবে, সেই মন্ত্রের প্রভাবে তারা শক্তি লাভ করবে, সেই শক্তি দিয়ে তারা দেবতাদের থেকেও যা কিছু দরকার সব কিছু নিয়ে চলে আসতে পারবে।
তো তাই এই ব্রহ্মাণ্ডের একমাত্র ভগবান বা ভগবানের মতন শক্তি রয়েছে কার? যারা যে কোনো মুহূর্তকে ঘুরিয়ে দিতে পারে, যে কোনো কিছুকে ঘুরিয়ে দিতে পারে মোড়, সে হচ্ছে একজন একজন ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ। তো তাই বললেন যে এই জড়জগতে আমি এই ব্রাহ্মণদের সেবা করতে শুরু করো বলে তিনি কি করলেন না, যত সেই সময় জড়জগতে যত ব্রাহ্মণ ছিলেন তাদেরকে নিয়ে এলেন নিজের আশ্রমে শুক্রাচার্য। আর ভৃগু বংশের যত ব্রাহ্মণ ছিলেন, ভাগবতমে বর্ণনা করা আছে, সকল ব্রাহ্মণদের নিজের আশ্রমে নিয়ে এলেন। নিয়ে এসে এই বলি মহারাজকে বললেন যে তোমার একমাত্র কাজ হচ্ছে তুমি এই ব্রাহ্মণদের সেবা করো, শুধু ব্রাহ্মণদের সেবা করো আর তাদের আশীর্বাদ নিয়ে যাও। প্রতিদিন এক হাজার বৎসর ব্যাপী বলি মহারাজ শুধু ব্রাহ্মণদের সেবা করে গেলেন আর ব্রাহ্মণদের আশীর্বাদ প্রাপ্ত হলেন। এরপরে যখন ব্রাহ্মণরা তাকে আশীর্বাদ করলেন যে আপনার যা কিছু শ্রী আছে, যা ধন আছে, যা ঐশ্বর্য আছে, যা শক্তি আছে, আপনি সব প্রাপ্ত হবেন। নিত্য ব্রাহ্মণদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হতে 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 এই বলি মহারাজ সর্বশক্তিমান হয়ে গেলেন। জয় জয় শ্রী ভগবত কথা কি। এরপরে ঘটনা হলো কি, শুক্রাচার্য বিশ্বজিৎ যজ্ঞ করলেন ওই ব্রাহ্মণদের দ্বারা। বিশ্বজিৎ যজ্ঞ, যে যজ্ঞের মাধ্যমে ভগবান বিষ্ণু স্বয়ং সেখান থেকে আবির্ভূত হয়ে আশীর্বাদ করতে বাধ্য হবেন যে হ্যাঁ, আপনি বিশ্বকে জয় করতে পারবেন। যজ্ঞ করবে কারা? ব্রাহ্মণরা। কারণ ব্রাহ্মণরা এতদিন পর্যন্ত এক হাজার বৎসর বলি মহারাজের সেবা পেয়েছে, তার অন্নে পুষ্ট হয়েছে, তাহলে তারা যা বলবে তাই করতে হবে। সেই জন্যে ব্রাহ্মণরা তখন শুক্রাচার্যকে নিয়ে বিশ্বজিৎ যজ্ঞ করতে লাগলেন। আর এই বিশ্বজিৎ যজ্ঞে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করলেন যে হে বলি, তুমি পরম শক্তিশালী হয়ে যাও। এই যুদ্ধে তো পরবর্তীকালে হ্যাঁ যুগটা যে আসবে এটা হবে অসুরদের যুগ, দেবতারা তোমাদেরকে যুদ্ধে পরাজিত করতে পারবে না। জয় জয় শ্রী ভগবত কথা কি। তাহলে বিশ্বজিৎ যজ্ঞ হলো, ব্রাহ্মণদের সেবা হলো, সব আশীর্বাদ টাশীর্বাদ প্রাপ্ত হলো। এইবার বলি মহারাজ তার হারানো শক্তি ফিরে পেলেন। তিনি পূর্ব থেকেই শক্তিশালী ছিলেন, তার হারানো শক্তি ফিরে পেলেন। তখন তিনি আবার সেই দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করলেন। এই হচ্ছে আসল ঘটনা। দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, আর ব্রাহ্মণদের আশীর্বাদে, ব্রাহ্মণদের সেই বিশ্বজিৎ যজ্ঞের পরে দেবতারা এই বারবার বলির সঙ্গে যুদ্ধে পরাজিত হলেন। এখন যতবারই বজ্র ঠেকায়, বজ্র আর কাজ করে না। কেন? ব্রাহ্মণদের আশীর্বাদ পুষ্ট, সময় তো ঘুরে গেছে। সেই সময় সেই তপস্বীদের বল পেয়েছিল দেবতারা, তাই বজ্রর আঘাতে বলি মহারাজকে দণ্ড দিতে পেরেছিল। কিন্তু এখন ব্রাহ্মণদের আশীর্বাদে সময় ঘুরে অসুরদের পক্ষে চলে গেছে, বলি মহারাজের পক্ষে চলে গেছে। বুঝতে পারছেন তো সকলে? তো তাই এখন বলিকে আর যুদ্ধে পরাজিত করতে পারছেন না।
আর এই বলি মহারাজ কি করলেন না, তিনি দেবতাদের মেরে সেই প্রতিশোধ, হাত পা ভেঙে ঘর বাড়ি কেড়ে নিয়ে সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। দেবতারা স্বর্গ মর্ত পাতাল সব জায়গা থেকে বঞ্চিত হলেন, বলির সঙ্গে যুদ্ধে পরাজিত হলেন। তখন কে কোথায় পালাবে সেই অবস্থা, তারা জায়গা খুঁজে পাচ্ছেন না, লুকিয়ে চুরিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাহলে বুঝতে পারছেন সময় কাকে বলে? যে সময়ের প্রভাব এমন যে দেবতাদেরকেও ভয়ে নিজের প্রাণ ভয়ে পালিয়ে বাঁচতে হচ্ছে, যদিও তারা অমর। কার? এই না বলি মহারাজের প্রবল প্রতাপে। আর এই বলি মহারাজ এত প্রবল কোথা থেকে শক্তি পেলেন? ব্রাহ্মণদের থেকে। তাই ব্রাহ্মণদেরকে এই জড়জগতের ভূস্বামী বলা হয়। ব্রাহ্মণদের কখনো ব্রাহ্মণ বলতে নেই, বলতে হয় ব্রাহ্মণ দেবতা। কারণ আমরা বললাম দৈবাধীন জগৎ সর্বম মন্ত্রাধীন দৈবতম। হ্যাঁ, তো এই জগৎ হচ্ছে দেবতাদের অধীন, দেবতারা মন্ত্রের অধীন, মন্ত্র ব্রাহ্মণের অধীন। ব্রাহ্মণ পারে না এমন কোনো কার্য নেই। তো তাই কি হলো, সেই দেবতারা পরাজিত হলেন বলি মহারাজের কাছে। বলি মহারাজ তার যে পূর্ব যে ইন্দ্রের সাথে যে রাগ ছিল, সেই রাগে তিনি সমস্ত দেবলোক কেড়ে নিলেন। তারা একবারে পথের ভিখিরি হয়ে গেল। আর এদিকে স্বর্গ মর্ত পাতাল ত্রিলোকের অধিকারী হয়ে গেলেন। ত্রিলোক মানেই জড়জগতের পুরো অধিকারী হয়ে গেলেন বলি মহারাজ। জয় জয় শ্রী ভগবত কথা কি। এবার দেবতারা যাবেন কোথায়? এই আপনাদের ঘরে এখানে ওখানে সেখানে তারা পালিয়ে বাঁচছে, কখনো এসে ওখানে লোকায়, কখনো এসে ওখানে লোকায়। আর অসুররা দেখতে পেলেই মেরে হাত পা ভেঙে দেয়। এই হলো দেবতাদের অবস্থা, কারণ বলি মহারাজের শক্তি তাদের কাছে আছে। তখন দেবতারা আর কোথায় যাবেন? তখন তারা গেলেন তার মায়ের কাছে। দেবতাদের মায়ের নাম কি? দেবতাদের মায়ের নাম হচ্ছে অদিতি। অদিতি, হ্যাঁ, দিতি যারা দানবদের জন্ম দিয়েছিলেন যে মা, অসুরদের মাতা হচ্ছেন দিতি, আর দেবতাদের মাতা হচ্ছেন অদিতি। দুজনেই কশ্যপ মুনির স্ত্রী ছিলেন। তো তখন এই দেবতারা কোথায় যাবেন? বিপদে পড়লে আমরা যদি থাকে মা বেঁচে থাকে তাহলে আমরা সেই মায়ের কোলে গিয়ে কান্নাকাটি করি। দেবতারা গিয়ে দেখলেন যে ব্রাহ্মণের আশীর্বাদে যখন পেয়ে গেছে তাহলে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে আর কোনো কাজ হবে না। কেন? ভগবান বিষ্ণু তো ব্রাহ্মণদেরই দেবতা। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায়াচ। তো তিনি যখন জানবেন যে বলি মহারাজ ব্রাহ্মণদের দ্বারা বল প্রাপ্ত হয়েছে, তাহলে তিনিও হাত তুলে দেবেন, বলবে আমি আর কি করব, আমি তো ব্রাহ্মণদের বিরুদ্ধে যেতে পারবো না। তখন তারা নিজের মায়ের কাছে ফিরে এলেন। দেবতারা বললেন, হে মা, আমাদের বাঁচাও। মা অদিতি তখন দেখলেন আমার হাজার হাজার অসুর কুল, আমার সন্তানেরা রাস্তার ভিখিরি হয়ে গেছে, এরা স্বর্গের অধিপতি, হায় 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 হায়।
তিনি তখন তার স্বামীর কাছে গেলেন, স্বামীর নাম কশ্যপ। কশ্যপ মুনির আশ্রমে গিয়ে বললেন যে হে মুনিবর, দেখো তোমার কৃপাতেই অসুরেরও জন্ম হয়েছে, তোমার কৃপাতেই দেবতাদেরও জন্ম হয়েছে, কিন্তু আজ তোমার সন্তান অসুরেরা এই দেবতাদের মেরে স্বর্গরাজ্য থেকে বার করে দিয়েছে, বলি সকল জিনিস দখল করে নিয়েছে, স্বর্গমর্ত পাতাল দখল করে নিয়েছে। তাহলে এখন উপায় কি? তখন বললেন তুমি তপস্যা করো। কি তপস্যা করবে? তখন বললেন আমি তোমাকে একটা ব্রত দিচ্ছি, সেই ব্রতর নাম হচ্ছে পয়ব্রত ব্রত। কশ্যপ মুনি বললেন যে তুমি একটা ব্রত করো, এই ব্রত করতে হয় ফাল্গুন মাসে বারো দিন ব্যাপী, অসাধারণ ব্রত। সেই ব্রত তিনি তখন তার স্ত্রীকে দিলেন, বললেন ফাল্গুন মাসের শুক্লপক্ষে এই ব্রত করতে হবে বারো দিন ব্যাপী। একে বলা হয় বিষ্ণুর প্রিয় পয়ব্রত ব্রত। এই ব্রত তুমি করো, এই ব্রতের প্রভাবে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবে। তখন ভগবান বিষ্ণুর কাছ থেকে তুমি যা বর প্রাপ্ত হবে সেই বরের দ্বারা তুমি দেবতাদের উদ্ধার করবে। তখন স্বামীর কথা মতো, কশ্যপ মুনির কথা মতো অদিতি কী করলেন, তিনি পয়ব্রত ব্রত করতে লাগলেন এবং এই পয়ব্রত ব্রত করে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হলেন। ভগবান বিষ্ণুকে তখন অদিতি কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, আমার সন্তানদের রক্ষা করুন, আমার সন্তানদের রক্ষা করুন, আমার সন্তানদের রক্ষা করুন। কি করে এদেরকে আপনি রক্ষা করবেন আপনিই জানেন। তখন ভগবান বিষ্ণু বললেন যে তোমার সন্তানদের রক্ষা করার একমাত্র কার হাত থেকে রক্ষা করতে হবে না বলি। তা বলির সঙ্গে তো আমি যুদ্ধ করতে পারবো না, তাহলে কি করা যায়? তাহলে তুমি এমন বর প্রাপ্ত হও যাতে আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করতে পারি। কারণ তোমার স্বামী ব্রাহ্মণ, তাহলে আমি যখন তোমার গর্ভে জন্ম, কশ্যপ মুনি ব্রাহ্মণ, তাহলে আমি যখন তোমার গর্ভে জন্মগ্রহণ করব তাহলে আমি ব্রাহ্মণ কুমার হব, ব্রাহ্মণ সন্তান রূপে জন্মগ্রহণ করব। ভগবান বিষ্ণুর ইচ্ছা মতো অদিতি তখন ভগবান বিষ্ণুকে পুত্ররূপে চেয়ে বসলেন বরে। বললেন ঠিক আছে, তাহলে আপনি আমার গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করুন। তখন ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করলেন যে ঠিক আছে, আমি আগামী কল্পে তোমার গর্ভে আমি পুত্ররূপে জন্মগ্রহণ করব। এই ভগবান বিষ্ণুর কৃপায় তখন কশ্যপ মুনি আর অদিতি মিলিত হলেন। কশ্যপ মুনি আর অদিতির মিলনের প্রভাবে তখন দ্বাদশ আদিত্যের জন্ম হলো। সেই দ্বাদশ আদিত্যের মধ্যে একজন হলেন এই বামনদেব। জয় জয় শ্রী শ্রী বামনদেব ভগবান কি। ভগবান বিষ্ণুই বলি মহারাজের উদ্ধারের জন্যে তিনি ব্রাহ্মণ রূপ ধারণ করে এলেন, একদম বালক ব্রাহ্মণ। তাহলে ব্রাহ্মণ বলা হলো না বামন বলা হলো কেন? তার কারণ বামন মানে হচ্ছে ছোট, একদম শিশু বালক। আবার বামন মানে ব্রাহ্মণও হয়। হ্যাঁ, বামনদের বাড়ি বলে না, ওটা বামন বামনদের বাড়ি।
তাহলে বামন মানে একদিকে হ্যাঁ ছোট, একদিকে নাটা, আবার বামন মানে কিন্তু ব্রাহ্মণ। তা ভগবান বিষ্ণু নিজের রূপ রূপকে লুকিয়ে ওই রকম পাঁচ বছর যদি সন্ডা গন্ডা মোটা সোটা ব্রাহ্মণ হতেন তাহলে এই ব্রাহ্মণরাই তাকে চিনে ফেলতেন, কিন্তু শিশু তো, শিশু হলে অনেকে আদর করে, ভালোবাসে। তো ভগবান এত চতুর, সেই জন্য তিনি বালক রূপ ধারণ করে এলেন। হ্যাঁ, তো এই বালক রূপ ধারণ করে তিনি বামন দেব রূপে এই আজকের এই বিশেষ দিনে তিনি অবতীর্ণ হয়েছিলেন। তাই জন্যে এই একাদশীতে আমরা বামনদেবের পূজা করি। জয় জয় শ্রী বামন অবতার কি। এবার বামন অবতার রূপে তিনি কি করবেন? ব্রাহ্মণ, সে তো যুদ্ধ বিগ্রহ করবে না, আর ব্রাহ্মণের বুদ্ধি সবসময় বেশি হবে, কারণ সে বেদ পাঠ করে, গায়ত্রী মন্ত্র জপ করে। ব্যাস, সে বামনদেব তখন জন্মগ্রহণ করেই জগতে বহু উপদেশ নানান কার্য করতে করতে অপেক্ষায় রইলেন যে বলি মহারাজের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে ব্রাহ্মণ। জয় জয় শ্রী ভগবত কথা কি। বলি মহারাজের সবচেয়ে দুর্বল জায়গা কি? ব্রাহ্মণ। কারণ তিনি ব্রাহ্মণকে খুব ভালোবাসতেন, ব্রাহ্মণদের সেবা করতেন। একদিনকার কথা, বলি মহারাজ তিনি এক বিরাট যজ্ঞ করেছেন, আর এই যজ্ঞের পরে তিনি ঘোষণা করেছেন এই জড়জগতে যত ব্রাহ্মণ আছে সব ব্রাহ্মণদের তিনি প্রচুর দান দক্ষিণা দেবেন। ব্যাস, সব ব্রাহ্মণেরা সেখানে, ব্রাহ্মণদের তো একটু বুঝতেই পারছেন ধন টাকা পয়সার প্রতি একটু লোভ থাকে, তো তারা সকলে গিয়ে সেই লাইন দিলেন আমাদের ওই বলি মহারাজের দরবারে। সব ব্রাহ্মণেরা লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমাদের বামন অবতার ভগবান শ্রীবিষ্ণু তিনিও খবর পেলেন যে আজকের এই বিশেষ তিথিতে বিশেষ সময়ে তিনি ব্রাহ্মণদের দান দক্ষিণা দিচ্ছেন। সেই বামন অবতার ভগবান বিষ্ণুও ভিক্ষুক রূপ ধারণ করে দেখবেন ভগবান বিষ্ণুর যে বামনদেবের যে রূপ, একদম বালক, কৌপিন পরা, পাঁচ বছরের বালক যেরকম হয়, হাতে কমণ্ডল আর এক হাতে ছাতা, হ্যাঁ, এই নিয়ে হাতে হচ্ছে একটা কাঁধে ঝোলা, এইরকম একটা রূপ ধারণ করে তিনি সেখানে চলে গেলেন, লাইনে দাঁড়িয়ে পড়লেন। সকল ব্রাহ্মণরা অবাক হয়ে গেলেন, বললেন এরকম পাঁচ বছরের শিশু, শত সহস্র সূর্যের মতো তার তেজ, পরম জ্ঞানী, পরম ভাগবত, সকলে তাকে দণ্ডবত প্রণাম করতে লাগলেন। এইভাবে আস্তে আস্তে সকল ব্রাহ্মণদের দান দক্ষিণা দিতে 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 যখন বামনদেব লাইনে এলেন, বলি মহারাজ তাকে দেখে একদম মায়া ভরে, এত সুন্দর বালক, একেবারে মাথায় শিখা, ব্রাহ্মণ, তিলক টিলক কেটে গিয়েছে। বলি মহারাজ তো এমনি ব্রাহ্মণদের ভালোবাসতেন, তারপরে বালক একেবারে প্রেমে পড়ে গিয়েছেন ভগবানকে দেখে। তখন তিনি জানেন না যে এটা ভগবান, কিন্তু ভগবানের বামনদেবের ওই অপূর্ব রূপ দেখে তিনি তার প্রেমে পড়ে গেলেন।